TikTok-এ নিজের ভিডিও কি নিজে দেখা যাবে? নিজের ভিডিও নিজে দেখলে কি কোনো সমস্যা হবে? আজকের ভিডিও থেকে জানতে পারবেন সমস্যা হবে কি না। আমরা যখন TikTok-এ ভিডিওটা আপলোড করি, আপলোড করার পরে আমাদের ফর you সেকশনে করলে চলে আসে ভিডিওটা অটোমেটিক। এই ফর you সেকশনে যে আসে, আমরা যখন এরকম করে স্ক্রল করে দেখি তখন করলে আমাদের এখানে আসে ফর you সেকশনে ভিডিওটা, আমাদের ভিডিওটা ভিডিওটা যখন আসে তখন আমরা দেখব কি দেখব না। দেখেন আপনার আপনার ভিডিও আপনি দেখলে পারে কোনো সমস্যা নাই। যদি সমস্যায় থাকতো তাহলে তো টিকটক কোম্পানি আপনার ভিডিওটা আপনার আইডিতে নিয়ে আসতো না, তাই না? অবশ্যই আপনারা দেখবেন, দেখবেন না কেন? নিজের ভিডিও আমি, আমার ভিডিও আমি আগে আমার লাইক করি, লাইক করে তারপরে ভিডিওটা স্ক্রল করি। অবশ্যই আপনারা নিজের ভিডিও নিজে দেখবেন, কোনো সমস্যা হবে না। তো সমস্যা হলে টিকটক কোম্পানি কোনো সময় নিজের ভিডিও নিজের ব্রাউজারের ফিচারে নিয়ে আসতো না। তো দেখবেন সমস্যা হবে না আশা করি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওটি শেয়ার করবেন অপরকে দেখার জন্য। দেখা হবে পরবর্তী যে কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।